মার্কেট থেকে যে কালেকশানগুলো নিয়ে এসেছি আজকের ভিডিওতে কিন্তু সেই কালেকশানগুলোই দেখাবো। প্রত্যেকটা কালেকশানের একটা একটা করে দামগুলো বলে দেবো। দামগুলো শুনলে তোমরা বুঝতেই পারবে যারা নতুন আছো, কেননা পুরনো যারা আছো তোমরা তো জানোই যে রিজু কালেকশানে কতটা কমের মধ্যে কালেকশানগুলো দেওয়া হয়। যারা একেবারেই নতুন প্রথমবারের জন্য ভিডিওটা দেখছো, দু চারটে কালেকশানের দামগুলো শুনলেই তোমরা বুঝতে পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় কতটা কমের মধ্যে কিন্তু কালেকশানগুলো দেওয়া হয়। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলেই বুঝতে পারবে। না বেশি দেরি মানে সময় নিয়ে ভিডিওটা করবো না, যে অল্প কিছু কালেকশান নিয়ে দশ পনেরো মিনিট ধরে কথা বাড়িয়ে যাবো তা নয়। প্রত্যেকটা কালেকশান একটা একটা করে দেখাবো আর খুব কম সময়ের মধ্যে দিয়েই দেখাবো আর দামগুলো বলে দেবো। দামগুলো শুনলে তোমরা বুঝতেই পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় কতটা কমের মধ্যে কালেকশানগুলো দেওয়া হয়। চলো এবার দেখানো শুরু করি। এই যে ডিজাইনটা দেখছো, দেখো কতটা সুন্দর, খুবই চলছে এখন এই ডিজাইনটা। দাম হচ্ছে মাত্র একশো টাকা। হ্যাঁ, এটা তোমার বেশ কয়েকটাই নিয়ে আসা হয়েছে, দাম হচ্ছে এগুলোর মাত্র একশো টাকা করে। আর এই যে ডিজাইনটা দেখছো কতটা সুন্দর দেখতেই পাচ্ছ, এটার দাম আছে মাত্র দেড়শো টাকা। এই যে ডিজাইনটা দেখছো এটাও কিন্তু দাম আছে মাত্র দেড়শো টাকা। আর হচ্ছে তোমার দেড়শো টাকার মধ্যে এই একটা চিক আছে, এটাও তোমার দাম আছে মাত্র দেড়শো টাকা। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এই যে ডিজাইনটা দেখছো এটাও কিন্তু দাম আছে মাত্র দেড়শো টাকা, এটাও কিন্তু দাম আছে মাত্র দেড়শো টাকা। আচ্ছা, ফুলের মধ্যে দিয়ে একটা ডিজাইন চিকের ওপরে, এটাও দাম আছে দেড়শো টাকা। আর এটাও হচ্ছে মাত্র দেড়শো টাকা। একশো পঞ্চাশ টাকায় কত সুন্দর সুন্দর কালেকশানগুলো। আচ্ছা, এই যে কানের টপসগুলো দেখছো এটা হচ্ছে কুড়ি টাকা। এই যে ডিজাইনটা দেখছো এটাও হচ্ছে কুড়ি টাকা, এটাও কিন্তু দাম হচ্ছে মাত্র কুড়ি টাকা। আর এই সুসুতোটা এটার একটু দাম বেশি, এটা হচ্ছে তিরিশ টাকা। দেড়শো টাকার মধ্যে দেখো কত সুন্দর সুন্দর কালেকশানগুলো। এই যে কালেকশানগুলো দেখছো সেটগুলো খুবই চালু ডিজাইন, এটা খুবই বিক্রি হয়। আর এটার দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা করে। দেখো কত সুন্দর সুন্দর কালেকশানগুলো। আচ্ছা, আরেকটা ডিজাইন দেখো, এটাও কিন্তু খুব চালু একটা ডিজাইন, এটাও খুবই বিক্রি হয়, দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা, এটাও দেড়শো। আর এই যে ডিজাইনটা দেখছো এটাও কিন্তু দেড়শো টাকা। আজকে প্রথমবারের জন্য এই কালেকশানটা নিয়ে এলাম, এটা হচ্ছে দুশো টাকা। দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে এটা মাত্র দুশো টাকা। এই ডিজাইনটাও দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র দুশো টাকা। দুশো টাকার মধ্যে দেখো কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এটাও কিন্তু দাম আছে দুশো টাকা। এটা একটা এলসিডি কালারের মধ্যে, আর এটা হচ্ছে খয়েরি সবুজের মধ্যে। আর এই যে ডিজাইনটা দেখছো এটা হচ্ছে একশো টাকা, এটা হচ্ছে চিকের ওপরে একশো টাকা। এই চিকটাও কিন্তু দাম আছে মাত্র একশো টাকা। এটা হচ্ছে দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকায় কত সুন্দর একটা ডিজাইন, এটাও তোমার একশো পঞ্চাশ টাকায়। আর এটা হচ্ছে তোমার একশো পঞ্চাশ টাকা। এটা খুবই চালু একটা ডিজাইন, খুবই বিক্রি হয়, দাম হচ্ছে এটার মাত্র দেড়শো টাকা। এই যে ডিজাইনটা দেখছো এটার দাম হচ্ছে দুশো টাকা। কত সুন্দর একটা ডিজাইন, তোমার পাঁচ লাইনের মধ্যে, এরকম কিন্তু তিন লাইন চার লাইন পেয়ে যাবে দেড়শো টাকায়। আর এটা হচ্ছে পাঁচ লাইনের দুশো টাকা, এটাও দুশো টাকা। কত সুন্দর একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু দাম আছে দুশো টাকা। এই যে ডিজাইনটা দেখছো এটাও হচ্ছে দুশো টাকা। আরেকটা ডিজাইন দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র দুশো টাকা। এই যে ডিজাইনটা দেখছো এটাও কিন্তু দাম আছে মাত্র দুশো টাকা। আরও একটা ডিজাইন দেখো কতটা সুন্দর, এটাও কিন্তু দাম আছে মাত্র দুশো টাকা। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। এটাও দাম আছে মাত্র দুশো টাকা। এই যে ডিজাইনটা দেখছো এটাও দাম আছে দুশো, এটাও কিন্তু দাম আছে মাত্র দুশো টাকা। আরেকটা ডিজাইন, এটাও কিন্তু দাম আছে মাত্র দুশো টাকা, এটাও দাম আছে মাত্র দুশো টাকা। দুশো টাকার মধ্যে লং সেটগুলো দেখো কতটা সুন্দর, এটা প্রত্যেকটাই হচ্ছে দুশো টাকা করে। দেখো কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো রয়েছে, আর এগুলোর দাম হচ্ছে মাত্র দুশো টাকা করে। আর একটা ডিজাইন, এইটা হচ্ছে একটু দামি, এটা হচ্ছে তোমার তিনশো টাকা। কানেরটা দেখো কতটা সুন্দর দিয়েছে। আর এই যাচ্ছে তোমার হাড়ের সেটটা, দাম হচ্ছে এটা তিনশো টাকা। তিনশো টাকার মধ্যে কত সুন্দর একটা ডিজাইন, এটাও তোমার দাম আছে মাত্র তিনশো। এটা তোমার দু লাইনের মধ্যে, এটাও তোমার দাম আছে তিনশো টাকা। আর এটা দুটো ছোট, ছোটোটা একটা আলাদাভাবে পরতে পারবে, বড়টাও কিন্তু তোমরা আলাদাভাবে পরতে পারবে। আর এই যে সেটটা দেখছো, প্রথমবারের জন্য আজকে নিয়ে আসা হলো, খুবই সুন্দর একটা ডিজাইন। এটার দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এটার দাম আছে তিনশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকের কালেকশান। কালেকশানগুলো তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লাগলে ভিডিওটাতে একটু লাইক করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে নতুন নতুন যে আরও ভিডিওগুলো আসবে সেটা তোমরা দেখে নিতে পারবে। কালেকশানগুলো যদি তোমাদের ভালো লাগে তোমরা রিজু কালেকশানে এসে নিতে পারো, কুরিয়ারে নিতে পারো, অথবা কোনো একটা স্টেশন থেকেও কিন্তু কালেকশানগুলো নেওয়া যেতে পারে। স্টেশন থেকে বলতে এদিকে বালি থেকে ব্যান্ডেল, আর ওদিকে হচ্ছে শিয়ালদা থেকে কৃষ্ণনগরের মধ্যে কালেকশানগুলো এন্ড টু এন্ড স্টেশনে গিয়ে দেওয়া হয়। এছাড়া কুরিয়ারে সারা ভারতেই কিন্তু কালেকশানগুলো কুরিয়ারের মাধ্যমে দেওয়া হয়। এছাড়া তোমরা রিজু কালেকশানে আসতে পারো। যারা আসো তারা তো ঠিকানা জানোই, যারা এখনও আসোনি তাদের জন্য আমি ঠিকানাটা বলছি, কুমারডিঙ্গি পঞ্চাননতলা, রিষড়া, হুগলি। এটা হচ্ছে রিষড়ার পশ্চিম পাড়ে। টোটো অটো ধরে বলবে যে পঞ্চাননতলা বাজারে নামবো। বাজারে নেমে আমাকে একটু ফোন করো। আমার ফোন নাম্বার হচ্ছে nine seven four eight zero eight seven four seven two. এই নাম্বারে ফোন করে তোমরা চলে আসতে পারো। কুরিয়ারে নিতে হলেও এই নাম্বারে ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো। এছাড়া স্টেশন থেকেও যদি তোমরা নিতে চাও এই নাম্বারেই কিন্তু তোমরা ফোন বা হোয়াটসঅ্যাপ করো। নাম্বারটা আবারও বলি, nine seven four eight zero eight seven four seven two. এই নাম্বারে পঞ্চাননতলা এসে কাউকে জিজ্ঞেস করলেও হবে যে রিজু কালেকশান যাবো, যে কেউ কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিতে পারবে। তো এই ছিল আজকের কালেকশান। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের মতো এখানে রাখছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।